আসসালামু আলাইকুম আপনারা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বেশ অনেকদিন পর চলে আসলাম লেস দিয়ে একটা জামার ডিজাইন করেছি সেটা দেখানোর জন্য। তো দেখো, তোমরা অনেকে জিজ্ঞেস করো আমি কি কাপড় দিয়ে এটা ডিজাইন করছি, তো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, অর্গানডি। তো আমি হচ্ছে জামা কাটিংটা কিভাবে করি সেটা অনেকে জানতে চাও যে আপু কীভাবে করো। তো দেখো আমি জামা কাটিংটাও দেখিয়ে দিচ্ছি। আমি জামার লম্বাটা 42 ইঞ্চি নিব, তার থেকে আমি 3 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো লেস দিয়ে ডিজাইন করলে হচ্ছে একটু কাপড় বেশি নিতে হয়, 1-1.5 ইঞ্চি, কারণ এটা হচ্ছে লেস সেলাই করার সময় কাপড়টা চলে যায়। তো সেই জন্য আমি 3 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। তারপর হচ্ছে আমার যে জামার মেজারমেন্ট, আমার এটা হচ্ছে 38 ইঞ্চি বডির জন্য ছিল। তো আমি সেই মেজারমেন্ট অনুযায়ী পুরো জামাটা কাটিং করে নিচ্ছি। তো কাটিং ভিডিওর মাপটা আর নাই বলি, আমি আমার মেজারমেন্ট অনুযায়ী কেটে নিচ্ছি, তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী কেটে নিবে। আর হচ্ছে লেস দিয়ে ডিজাইন করতে গেলে 3 ইঞ্চি কাপড়, 2.5 থেকে 3 ইঞ্চি হচ্ছে কাপড় এক্সট্রা নিয়ে নিবে, এটাই হচ্ছে মূলত বলা। তো অনেক আপুরাই হচ্ছে আমাকে এর আগের ভিডিওগুলোতে জিজ্ঞেস করেছো যে আপু লেস দিয়ে বানাতে গেলে মাপটা আসলে কিভাবে নাও লম্বাটা, তো সেই জন্য হচ্ছে আমি দেখিয়ে দিলাম যে আসলে আমি মাপের লম্বাটা কিভাবে নেই। তো আমার জামার মেজারমেন্ট হচ্ছে করা হয়ে গেছে, তো আমি সেই মেজারমেন্ট অনুযায়ী কেটে নিচ্ছি। তো জামা কাটা শেষ হয়ে গেলে আমি হাতার কাপড়টা হচ্ছে আলাদা করে রেখেছি, সেটা নিয়ে আমি হাতা কাটিংটাও করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই জামার জন্য বেল হাতায় কেটেছি, কেউ প্লাজো হাতা বলে থাকো। তো আমি হাতার লম্বা জানিয়েছি, তার থেকে হচ্ছে 2 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি, কারণ হাতাতে আমি ডাবল করে লেস বসাবো, সেই জন্য আমি হাতাতেও 3 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। তো কামিজের হচ্ছে বগলের মাপটা নিয়ে আমি হচ্ছে হাতাটা কাটতেছি। তো আমার এখানে বেশি এক্সট্রা কাপড় নেই, এই জন্য হচ্ছে আমার কাপড় কাটতে হয়নি, আমি এটাই কেটে নিছি। সেলাই করার সময় আমি হচ্ছে শেপ দিয়ে সেলাই করে নিব। এখন সেলাই করার পালা, আমি সেলাই করতেছি। দেখো কিভাবে লেসটা বসাচ্ছি। তো প্রথম লেসটা আমি এভাবে 1.5 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে আমি প্রথম লেসটা বসাই নিব।
বসানোর পরে এভাবে ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। এই লেস বসানোর সিস্টেমটা আমি আগেও দেখিয়েছি। এবার উল্টে এর উপর দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিব। এভাবে লেসটা বসালে দেখতে অনেক সুন্দর হয়, ফিনিশিংটাও ভালো আসে। তো এখন হচ্ছে আমার এটা অ্যাটাচ করা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি দ্বিতীয় সারিতে আরেকটা লেস বসাবো। তো মাঝখানে আমি 3 ইঞ্চি গ্যাপ রেখেছি। আর সেলাই করার সময় আমি এভাবে করে আঙুল দিয়ে একটু মেপে দেখছিলাম পুরোটা, আসলে পুরো গ্যাপটা যেন এক সমান থাকে। আমি মার্ক করে নিইনি, আপনারা চাইলে চক দিয়ে টেনে মার্ক করে নিতে পারেন। এই গ্যাপটা আমি 3 ইঞ্চি রেখেছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো লেসটা সেলাই করার পর এর উপর দিয়ে ঠিক এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে আমি এভাবে উঠিয়ে নিব। উঠিয়ে হচ্ছে মানে লেসের যে সাইডের বর্ডারটা এটা যেন দেখা না যায়, এটা ঢেকে দিচ্ছি একবারে, তাহলে হচ্ছে দেখতে অনেকটাই সুন্দর লাগে। সেলাই করে দেখবেন। তো এভাবে করে আমি হচ্ছে দুটা হাতাই সেলাই করে নিছি। জামাতেও আমি সেম একইভাবে বসাইছি। তো দেখেন জামাটা কমপ্লিট হয়ে গেছে। এটা ছিল নিচের প্যানেলটা, সামনে পিছনে আমি লেস বসাইছি নিচের প্যানেলে। আর এই যে জামার স্লিভ আর গলার ডিজাইনটা মাশাআল্লাহ দেখতে ভালো লাগছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।